আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শিমল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরমখোলা গ্রাম।
আচ্ছা, আজকে কয়টা বাচ্চা তুলছেন হাটে?
আজকে আমি বকনা বাচ্চা দেখাবো হচ্ছে পাঁচটা।
পাঁচটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ,
তো জাতমান কোয়ালিটি কেমন হবে?
Quality high quality, Holstein Friesian high quality বাচ্চা।
আচ্ছা চলেন আমরা বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানি।
হ্যাঁ, দর্শককে দেখান, দর্শককে দেখলেই বুঝবে।
তার আগে আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার phone number zero one seven double two উনপঞ্চাশ পঁচিশ পঞ্চান্ন।
আর শিমুল ভাই, এক নম্বরে এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটার বয়স হবে নয় মাস।
নয় মাস হবে।
নয় মাস। এটা যাতে মানে কোয়ালিটি দর্শক ভাইরা দেখুক, ঠিক আছে। হলস্টাইন বাচ্চা কাকে বলে,
আচ্ছা, ওলানটা একটু দেখি ভাই কি অবস্থা।
এই যে
আর বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা, এগুলো দেখে শুনে নিতে হবে আর কি।
এরম জাতের বাচ্চা পাওয়া মুশকিল, ঠিক আছে। অনেক বাচ্চা দর্শক ভাইরা হয়তো কিনে, এরম জাতের বাচ্চা পাওয়া মুশকিল। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে।
তো এই বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
গেট আপটা দেখান।
এটার বয়স,
এটার বয়স হবে নয় মাস প্লাস।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম হবে পঁচাশি হাজার।
দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দাও করা যাবে।
এক নম্বর বাচ্চাটা পঁচাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ, দর্শক ভাই দাম দর করে নিতে পারবে।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, এটার বয়স হবে দশ মাস প্লাস। কোয়ালিটি ফুল জায়গা বাচ্চা, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান। হুম, মাজার গেট আপ টেট বিলি দর্শক ভাইরে দেখান। দর্শক ভাই তো অনেক তো হলস্টাইন ফ্রিজিয়ান জাত দেখেছে, ঠিক আছে। এমন জাতের বাচ্চা দেখছে নাকি? উলান পালানগুলো দর্শক ভাইরে দেখান।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা।
এই যে
আচ্ছা,
যা ঠ্যাংগুলো খাটির মতো, মাথাটার গেট আপ কত সুন্দর, মুন্ডি কোয়ালিটি মাথা।
আসলে হাটের ভেতরে সেভাবে দেখানো সম্ভব হয় না আর কি। তো বয়সটা দশ মাস প্লাস।
না, হাট দশ মাস প্লাস।
এই বাচ্চাটার দামটা?
এটার দাম এক লাখ দশ হাজার।
দুই নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ দশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
দশ হাজার। হ্যাঁ, দাম দর করে দিতে পারবে।
তারপরে তিন নম্বরে বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটি। এটা হচ্ছে বারো প্লাস হবে বয়স, জাতের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইরা জাত দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা দেখি ওলান পালানটা দেখি।
উলান পালান এই যে এখনই মনে হয় দুধ হবে, বুঝছেন। নিপুলগুলি কত বড় বড়, এর জায়গা দেখা। হলস্টাইন ফ্রিজিয়ান একটা যে গরুর জাত,
তাহলে তিন নম্বর বাচ্চাটা এটা বয়সটা বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
এই বাচ্চাটার দামটা?
এটা এক লাখ দশ।
তিন নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ দশ হাজার, দাম দর করে নেওয়া যাবে আর কি।
এক লক্ষ দশ।
তারপরে চার নম্বরে একটু বয়সের বাচ্চা দেখছি, এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। এটারও বয়স হবে বারো প্লাস। যাতে মাতে কোয়ালিটি একবারে হাই কোয়ালিটি।
High quality.
মাজার শেডটা দর্শক ভাইদেরকে দেখান, ঠিক আছে। দর্শক ভাই দেখলে বুঝবে যে এরম হাই কোয়ালিটি এত কম দামে কোনো খামারই দিবে না।
তাহলে চার নম্বর বাচ্চাটা বারো মাস প্লাস হবে।
হ্যাঁ, বারো মাস প্লাস।
এই বাচ্চাটার দামটা?
এই বাচ্চাটার দাম আমি এক লক্ষ দশ। আজ লটে দাম দিছি দর্শক ভাইরে এক লক্ষ দশ।
চার নম্বর চার নম্বর বাচ্চাটা এক লক্ষ দশ হাজার।
তারপরে পাঁচ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এইটা হচ্ছে হাই কোয়ালিটির একটা হলেস্টান ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটা বেশ বড় সড় আছে,
গেট আপটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, যাতে মানে কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে। একবারে রেডি বকনা যাকে বলা হয়, রেডি বকনা, একবারে একবারে রেডি বকনা।
এটা পরিপূর্ণ রেডি।
এটা যে কোনো সময় হিট আসতে পারে, দশ দিন পনেরো দিন এক মাস এরম, ঠিক আছে।
দেখি
মাজার শেডটা দেখান দর্শক ভাইরা, ঠিক আছে, দেখলে বুঝবে, ঠিক আছে।
মানে জায়গাটা পালান ঠিক আছে নাকি?
অনেক এই যে এই যে
আচ্ছা, বাচ্চাটা আছে ঠিক আছে।
চারটা চার জায়গায়
আচ্ছা, তো ঘোরাঘুরি করতেছে। পাঁচ নম্বর বাচ্চাটা পরিপূর্ণ রেডি।
একবারে রেডি বকনা, যাকে রেডি বকনা, ঠিক আছে, যে কোনো সময় এটা হিট আসবে।
হ্যাঁ, এই বাচ্চাটার দামটা, এটার দাম
এটা আমি লটে দাম দিছি এক লক্ষ দশ।
আচ্ছা, তাহলে পাঁচ নম্বর
আজ দর্শক ভাইরা সীমিত রেটে বাচ্চা দিব
পাঁচ নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। আজ লটে দাম দিছি, যে দর্শক ভাই নিবে, ঠিক আছে, লাভবান হতে পারবে। এরম জাতের বাচ্চা পাওয়া মুশকিল। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, প্রবাস থেকে আসি আমি ছোটো একটা খামার দিছি, ঠিক আছে। আমি বকনা হচ্ছে বিক্রয় করি। কোনো দর্শক ভাই যদি বকনা, হ্যাঁ আমার খামারে কিংবা হাটে কোনো দর্শক ভাই যদি আমার সাথে যোগাযোগ করি, যদি ইচ্ছুক হয় কিনা, ঠিক আছে, তারপরে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তাহলে হাটে হোক বা খামারে হোক বাচ্চা আপনার কাছে পাওয়া যাবে।
হাই কোয়ালিটি বাচ্চা থাকবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা ভাই একটু বলেন।
Zero one seven double two উনপঞ্চাশ পঁচিশ পঞ্চান্ন।